আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি পাট পণ্য মেলায়। আজকে আপনাদের সাথে এই পাট পণ্য মেলাটি শেয়ার করছি হচ্ছে কক্সবাজার থেকে। দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে এসেছি লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে হচ্ছে ফেব্রুয়ারি 4 তারিখ থেকে 8 তারিখ একটা মেলা বসেছিল। তো সেই মেলাটারই আপনাদের সাথে কিছু কিছু অংশ শেয়ার করছি। আমি চলে এসেছি, এখন হচ্ছে দুপুর 12টা। এ সময় প্রায় বেশিরভাগ দোকানে বন্ধ ছিল লাবণী পয়েন্টের এই মেলাটার। তো যেই কটা দোকান খোলা ছিল সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। পাট পণ্য মেলাতে কিন্তু সুন্দর সুন্দর পাটের প্রোডাক্ট উঠেছিল। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু প্যান হোল্ডার। আমার কাছে প্যান হোল্ডারের ডিজাইনগুলি বেশ ভালো লেগেছে। এখানে বেশ কিছু শেপের প্যান হোল্ডার ছিল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ ছিল, এছাড়াও ছিল হচ্ছে জুয়েলারি বক্স। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা প্যান হোল্ডার ছিল। দেখুন প্যান হোল্ডারটা খুবই সুন্দর। এখানে একটা জুয়েলারি বক্স, মানে পাটের মেলা যেহেতু বুঝতেই পারছেন সব কিছুই পাট দিয়ে তৈরি করা ছিল। এই জুয়েলারি বক্সগুলোর প্রাইস ছিল প্রায় 400-600 টাকার মতো। এছাড়া পাটের বিভিন্ন ধরনের ব্যাগ ছিল, লেডিস ব্যাগ সহ। তো চলুন এই যে কয়টা দোকান খোলা আছে প্রত্যেকটা দোকানই আপনাদের সাথে আমি শেয়ার করব কি কি প্রোডাক্ট আছে, আর বিভিন্ন দোকানের প্রোডাক্টের বিভিন্ন রকম প্রাইস সেটাও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ব্যাগ আছে। তো এই পার্সটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে 150 টাকা করে। এছাড়াও এখানে অনেক ধরনের আর প্যান ছিল। এই ব্যাগটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, হোয়াইটের মধ্যে রেড, ব্লু এবং ইয়েলো কালারের একটা কম্বিনেশনের ডিজাইন করা। এটা খুব সুন্দর, এটার প্রাইস 150 টাকা ছিল। এছাড়াও ওই প্যানের হোল্ডারগুলো ছিল, এই প্যান বা পেন্সিল বক্সগুলো ছিল, এগুলোর প্রাইস ছিল 100 টাকা, 150 টাকার মধ্যে, 120 টাকা করে নেওয়া যেত। তো আপনারা এই যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের ছিল আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। এখানে ওনাদের মেলা দেওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে পরিচিতির জন্য। এখানে দেখুন সুন্দর একটা ব্যাগ দেখাচ্ছি, এই ব্যাগটাও পাটের, ইয়েলো কালার ব্যাগটা। এই পাটের ব্যাগটার প্রাইস চাইছিল হচ্ছে 1450 টাকা। এখানে আপনারা 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে সব ধরনের পাটের ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। আর এই দোকানগুলি কিন্তু হচ্ছে সবই ঢাকা থেকে গিয়েছিল কক্সবাজারে এই মেলা উপলক্ষে। তো এগুলো হচ্ছে মোহাম্মদপুরে আছে, নবীনগর আছে, আবার সাভারে আছে কিছু দোকান। এখানে দেখুন সুন্দর সুন্দর জুয়েলারি বক্স, এগুলো হচ্ছে কাঠের মধ্যে, এগুলো আড়ংই তো অনেক বেশি প্রাইস। তো এখানে 500 টাকা, 550 টাকা এরকম করে প্রাইস ছিল। এই দোকানটার আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান তাহলে চলে আসতে পারেন হচ্ছে মোহাম্মদপুর শিয়া মসজিদের সামনে একটা হ্যান্ডিক্রাফটের শপ আছে, আপনারা গেলেই দেখতে পারবেন, শিয়া মসজিদের সামনেই একেবারে মেন রোডের উপরে আছে। তো আপনারা ওখান থেকেও নিতে পারেন। এই যে পেন হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই অফিসের জন্য এই ধরনের পেন হোল্ডার নিতে চাইলে এগুলার প্রাইস পড়বে হচ্ছে আপনার 550 টাকা করে। আর এই বোতলগুলি দেখতে পাচ্ছেন ডিজাইনার এই পাট দিয়ে করা ডিজাইনটা, এটার প্রাইস ছিল হচ্ছে 350 টাকা করে।
তো এখানে আরও অনেক অনেক ফুলদানি ছিল, এছাড়াও হচ্ছে শোপিস ছিল। এগুলোর প্রাইস প্রত্যেকটারই প্রায় 300 থেকে 500 টাকার মধ্যে। বেশিরভাগ ছোটো প্রোডাক্টগুলি ছিল, বড় প্রোডাক্টগুলির দাম একটু বেশি ছিল। যেমন এই প্যানেল হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস কিন্তু 350-400 টাকার মধ্যেই ছিল। তো দেখতে পাচ্ছেন এই ব্যাগটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এই যে দেখুন, এই ব্যাগটার প্রাইস ছিল 1000 টাকা করে। ওনারা হচ্ছে নবীনগরে ওনাদের শপ আছে, সেই সাথে মোহাম্মদপুর শিয়া মসজিদের সামনে হ্যান্ডিক্রাফটের একটা দোকানও আছে ওনাদের। লেডিস ব্যাগের মধ্যে আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে ছোটো ব্যাগটা, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু পাটেরই, এটারও প্রাইস ছিল 1000 টাকা। এছাড়াও টিস্যু হোল্ডার, ফ্লাওয়ার বাস, তারপর হচ্ছে ওয়াল ক্লক, টেবিল ক্লক, সবই কিন্তু আপনারা পাবেন হচ্ছে এই পাটের ডিজাইনের মধ্যে। তো আরও একটা শপে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পাটের, এগুলো হচ্ছে ম্যাট। তো এখন যে ম্যাটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে 250 টাকা করে। এই ছোটোগুলো চাইছিল হচ্ছে 200 টাকা করে, এই রাউন্ডগুলো চাইছিল হচ্ছে 150 টাকা করে। তো মেলা উপলক্ষে ওনারা অনেকটা রিজনেবল প্রাইসে সেল করছিলেন। ওনাদের এই পাটের পণ্যগুলি কিন্তু বাণিজ্য মেলায় উঠেছিল। ওনারা খুবই মানে ফেমাস হচ্ছে এই পাট প্রোডাক্টের জন্যে। তো আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন, কক্সবাজারের মেলা তো শেষ হয়ে গেছে, তো আপনারা চলে আসতে পারেন মোহাম্মদপুরে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা করে। এছাড়াও এই ম্যাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় একটা ম্যাট, এটারও প্রাইস চাইছিল হচ্ছে ওনারা 1500 টাকা, 2000 টাকা এরকম করে প্রাইস চেয়েছিল। নিচে হচ্ছে রানার আছে, এছাড়া রাউন্ড শেপের অনেকগুলো ম্যাট দেখতে পাচ্ছিলেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তো এই দোকানটা তো বেশ সুন্দর কিছু প্রয়োজনীয় জিনিস ছিল। তো আরেকটা দোকানে চলে আসলাম, এই দোকানেও একদম ফুল পাটের প্রোডাক্ট ছিল। দেখতে প্রত্যেকটা দোকানে অবশ্য পাটের প্রোডাক্টই ছিল, এক্সট্রা কিছু ছিল না, প্রত্যেকটা দোকানে পাটের প্রোডাক্ট। এটা হচ্ছে একটা কাপড়ের ব্যাগ, এগুলোর প্রাইস চাইছিল উনি হচ্ছে 250 টাকা করে। উনি বলছিলেন যে এই ব্যাগগুলি ওনার অনেক বেশ ভালো সেল হয়েছিল। কক্সবাজারে যেহেতু সবাই ট্যুরিস্ট, সবাই আমরা ঘুরতে যাই, তো লাবণী পয়েন্টের এই পাট পণ্যের মেলাটা ওনাদের বেশ জমজমাট হয়েছিল। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলো 150 টাকা 200 টাকা করে ছিল এই ব্যাগের প্রাইসগুলো, আর এটা ছিল হচ্ছে 30 টাকা করে। তো এই দোকানে অনেক সুন্দর কালেকশন ছিল। আমি একটু একটু করে পুরোটা দোকান মেলাটা আপনাদের যতটুকু খোলা পেয়েছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই ধরনের প্রোডাক্ট যদি নিতে চান আপনারা হচ্ছে মোহাম্মদপুর, সাভার বিভিন্ন জায়গায় খোঁজ করলে পেয়ে যাবেন। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটাও বেশ সুন্দর ছিল, এটার প্রাইস ছিল হচ্ছে 350 টাকা। উনি বলছিলেন এটার প্রাইস 350 টাকা করে। সবগুলো দোকানে প্রায় সিমিলার কালেকশানই ছিল, সবই পাটের প্রোডাক্ট, সবগুলোতে ব্যাগ কালেকশন ছিল, জুয়েলারি বক্সের কালেকশন, সেই সাথে হচ্ছে প্যান হোল্ডার, কিছু কিছু আনকমন জিনিসও ছিল। যেমন এর মধ্যে এই জিনিসটা দেখুন, এটা খুবই প্রয়োজনীয়। এটার মধ্যে আপনি ড্রেসিং টেবিলের সামনে চাইলে চিরুনি আপনার আর কসমেটিক্সগুলো সাজিয়ে রাখতে পারেন। এক একটা এখানে সেলফ, মানে এগুলো কি বলবো, এক একটা খোপের মধ্যে। আর চাইলে আপনারা রান্নাঘরেও রাখতে পারেন, এখানে চামচ টামচ ঝুলিয়ে রাখার জন্য। এটা আরেকটা ওয়াল হ্যাঙ্গিং ছিল, এটাও বেশ সুন্দর ছিল ডিজাইনটা। তারপরে এই ব্যাগগুলি খুবই স্টাইলিশ ছিল, এগুলো হচ্ছে পার্ল দিয়ে, পার্ল বলতে পুঁথি দিয়ে কাজ করা ছিল, ডিজাইনটা খুব সুন্দর। এখানে কিছু রানার ছিল, এই পাটের উপর হচ্ছে সুন্দর করে ওনারা হচ্ছে লেস বসিয়ে নিয়েছেন, এটাও দেখতে বেশ সুন্দর হয়েছে। এই দোকানটাতে বেশি আনকমন জিনিস ছিল, সুন্দর সুন্দর কালেকশানও ছিল। তো দেখতে পাচ্ছেন প্রাইস মোটামুটি রিজনেবলই ছিল। আপনারা যদি কিনতে চান তো মোহাম্মদপুরে ঘুরে আসতে পারেন। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো বেশ সুন্দর লেগেছে আমার কাছে। এখানে জুয়েলারিও ছিল, এই একটা ওয়াল হ্যাঙ্গিং ছিল হচ্ছে একদম হোয়াইটের মধ্যে। তারপরে এই জুয়েলারিটা ছিল, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 200 টাকা, 250 টাকা করে। তারপর এটার মধ্যে কালারিং ছিল, গ্রিন কালার ছিল। তো এই দোকানের এই ব্যাগগুলি আমার বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আবার শেয়ার করছি। এই ব্যাগটা দেখুন সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা, ভেতরে হচ্ছে চেইন ছিল। বাজার করার জন্য আপনারা ছোটোখাটো জিনিস নেওয়ার জন্য এই ব্যাগগুলি ক্যারি করতে পারেন। তো আরেকটা শপে চলে আসলাম। এই শপের মধ্যে এই জুয়েলারি বক্সগুলোর প্রাইস ছিল হচ্ছে 280 টাকা করে। দেখুন এখানে কয়েকটা কালারের ছিল 280 টাকার মধ্যে, এগুলো সবই পাটের মধ্যে ছিল। এই হোয়াইটটা আমার বেশি ভালো লেগেছে, এটারও প্রাইস ছিল হচ্ছে 280 টাকা করে। এছাড়াও পাট দিয়ে চিংড়ি মাছ বানানো ছিল, এটাও বেশ সুন্দর লেগেছে দেখতে। অনেক অনেক কালেকশন ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তারপর এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 250 টাকা করে। এই ব্যাগগুলোর মধ্যে বেশ কয়েকটা কালেকশন ছিল। তারপরে এ ধরনের চাবির রিং ছিল, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 80 টাকা করে। তো বন্ধুরা আমি চেষ্টা করেছি আপনাদের সাথে এই সুন্দর সুন্দর কালেকশনগুলি শেয়ার করার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এ ধরনের ভিডিও দেখতে চাইলে তাও কমেন্টে লিখে জানাতে পারেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।